Hello guys, welcome to my Dipal's vlog channel. Dipal's vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন রাত প্রায় 8টা বাজে। তো আমরা এখন বেরিয়েছি। তো আমরা এখন দক্ষিণেশ্বর যাচ্ছি। এত রাত্রিবেলা কেন যাচ্ছি তার কারণ হলো সোনাই সকাল দিয়ে একটু রেগেছিল, মানে খুবই রেগেছিল। ওই কারণে বলি চলো যাই, রাতের দক্ষিণেশ্বর কেমন লাগে, কোনো দিন যাইনি জানিও না, চলো যাওয়া যাক। তো আমাদের এখন দুটো ট্রেন ধরতে হবে। আগের ট্রেনের ভিডিও আমরা দিতে পারবো না, কারণ আমার ফোন চুরি হয়ে গিয়েছে। চলো শিয়ালদায় গিয়ে কথা হচ্ছে। তো আমরা শিয়ালদায় পৌঁছে গিয়েছি। তো এখানে সবে আসলাম আর ডানকুনির ট্রেনটা ছেড়ে গেল। তো এখন আমরা টিকিট কেটে দাঁড়িয়ে আছি। এবারে অনেক পরে ট্রেন, তো কী করব বুঝতে পারছি না। একবার মনে হচ্ছে যে আমরা দমদম থেকে মেট্রোতে চলে যাই, তারপরে কী করব বুঝতে পারছি না। তো দাঁড়িয়ে আছি। অনেক ছুটে ছুটে এসেছিলাম, কিন্তু ওই ট্রেনটা আর পেলাম না, কারণ আগের ট্রেনটা একটু লেট করে ঢুকেছে শিয়ালদায়। তো এখন দেখতে পাচ্ছেন 8:50 বাজে, মানে 8:43-এ ট্রেন ছিল, আমরা জাস্ট 1-2 মিনিট পরে ঢুকেছিলাম। তো এই জন্যে ট্রেনটা আর পাইনি। তো চলো দেখা যাক কী করি, বুঝতে পারছি না কী করব, বুঝতেও পারছি না। আর একজন হাই তুলছে, রেগে আছে, মানে খুবই রেগে আছে, তাও মাঝে মাঝে একটু হাসাচ্ছি, কিচ্ছু করার নেই, রাগ তো কমাতে হবে। হ্যাঁ, এইভাবেই রাগ কমাচ্ছি আর কি। তো পরের ট্রেন প্রায় 1 ঘন্টা পরে ছিল বলে আমরা কৃষ্ণনগর লোকাল ধরে এসে আমরা মানে দমদমে নেমে গিয়েছি। তো দমদম থেকে মেট্রোয় উঠলাম। তো মেট্রো স্টেশনে গিয়েও একটা কাণ্ড হয়েছে। আমরা টিকিট দিয়ে আমরা দক্ষিণেশ্বর না গিয়ে আমরা কবি সুভাষের স্টেশনে উঠে গিয়েছিলাম। তো আবার যেই দেখলাম, আর সবে আমরা কবি সুভাষের স্টেশনে উঠেছি, মানে যাবার স্টেশনে উঠেছি না বুঝেই সঙ্গে সঙ্গেই দক্ষিণেশ্বরের ট্রেনটা ওপার দিয়ে বেরিয়ে গেল। তো তারপরে বুঝতে পেরে আবার আমরা করলাম, মানে আসলাম। আসার পরে দক্ষিণেশ্বরে আর স্টেশনে ঢোকার মত ইয়ে ঢুকবো সেই টিকিটটা আর নিচ্ছিল না, কারণ ওর বৈধতা শেষ হয়ে গিয়েছে, একবার দিয়েছিলাম। তো তারপরে আবার ওখানে সিকিউরিটি গার্ড ছিল, ওনারাই ওখান দিয়ে এটা খুলে আমাদের ঢুকিয়ে দিয়েছে। তো এই আমরা আপাতত ট্রেনের ভেতরে, মেট্রোর ভিতরে বসে আছি। তো এই আর একজন মেট্রোয় উঠলে তো তার একদম কোনো ব্যাপার নেই, সারাক্ষণ নাচানাচি করে। মেট্রোর উঠে ওপরে উঠলেই দীপ্রকে আর ধরা যাবে না, ও ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। দেখুন, মানে কোনো কথা হবে না। হ্যাঁ, চলো তা যাওয়া যাক। তা এখন আমরা দমদম থেকে দাঁড়িয়েই আছি। দমদমে অনেকক্ষণ ট্রেনটা থেমেছিল, মেট্রোটা থেমেছিল। তো চলো এতে গিয়ে দক্ষিণেশ্বরে নেমে কথা হচ্ছে। এটা আমাদের, আমার সোনাইয়ের আর দীপ্ররই তো ফার্স্ট এই মেট্রোতে করে দক্ষিণেশ্বর যাওয়া। এর মাঝখানে একবার মেট্রো করে আসবো বলে এসছিলাম, কিন্তু দমদম পর্যন্ত লাস্টে ছিল। মানে আমাদের রাত্রিবেলায় মনে পড়ে চলো কোথাও ঘুরে আসি, দিনে মানে মনে পড়ে না আমাদের। তো ট্রেনটা ছেড়ে দিয়েছে, চলো যাওয়া যাক। গিয়ে মেট্রো থেকে নেমে কথা হচ্ছে। তো সোনাই আর আমার খুব টেনশান হচ্ছে, আদৌ মন্দির খোলা আছে কি খোলা নেই। তো দেখা যাক, চলো যাই, দুজনে ডিসকাস করছি আর কি, কী হবে বা কী হবে না। তো এবারে আমাদের ম্যাডামের রাগ কিছুটা কমে গিয়েছে। চলো নেমে গিয়েছি, এটা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। তো আমরা এবারে বাইরে বার হব। প্রথমে ভেবেছিলাম এই লিফট থেকে বার হবো, কিন্তু লিফটটা নিচে ছিল, তা লিফটের বাটনটা ওপরে অন করেছিলাম ওপরে ওঠার জন্যে। তা সোনাই বললো যে চল, প্রথমত আমি জানি না, আমরা জানি না কেউ এইখানকার তা চলো আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাই। তো আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নামছি। তো দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনে এই আমরা প্রথম। চলো নিচে নামি, নিচে নেমে তারপরে আবার কথা হচ্ছে। তো লোক বেশি মানুষ ছিল না মেট্রো স্টেশনে, এই দু একজন ছিল হাতে গোনা। অবশেষে আমরা দক্ষিণেশ্বর স্টেশনে চলে এসেছি, এই টিকিট কাউন্টার দক্ষিণেশ্বরে। তো বৃষ্টি হচ্ছিল, বেশ ভেজা ভেজা অন্ধকারের পথ, রাতের পথ। মানে আমরা যেহেতু গ্রামের মানুষ, তো বেশ শহরের ভেজা পথটাকে আমরা খুব মানে অনেকটা ভালো লাগে আমাদের এই আর কি। চলো যাওয়া যাক। তো এখান দিয়ে যাওয়ার সময় ওপরে ফ্লাইওভার বন্ধ ছিল, এই কারণে আমরা অটো টোটোওয়ালাকে মানে ওখানে রিক্সা ছিল, তা বললাম কত নেবে বা কী। তা ওরা যা দাম বললো, মানে তাতে তো আমাদের অন্তত আমার সোনাই আর দীপ্রর সবাই তিনজনের তিনটে বিরিয়ানির প্লেট হয়ে যাবে। তো এই জন্য আর যাইনি আমরা। তো আমরা হেঁটে হেঁটে ফ্লাইওভারের নিচ দিয়ে হেঁটে হেঁটে গিয়েছি, জাস্ট 5 মিনিট লেগেছে। তো চলো যাওয়া যাক। তো ফ্লাইওভারের নিচ দিয়ে যখন যাচ্ছিলাম তেমন কেউ ছিল না। জানে আগেই তো বলেছিলাম অনেক রাত হয়ে গিয়েছে। তো তবে এসেছি, জানি না কখন বাড়ি যাব, হয়তো এখানে থাকতেও হতে পারতো। তা সেটা বড় কথা নয়। তো ওই ফ্লাইওভারের চারিদিকে শুয়েছিল অনেকে। তো চলো যাওয়া যাক, দেখা যাক মন্দির আদৌ খোলা আছে কি না। তো চলো যাওয়া যাক।
সব জল আনছে দেওয়ার জন্যে।
তো সামনেই দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বরের গেট, মানে দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরের গেট। মা ভিতরে হয়তো শয়ন করেছে, জানি না এখনও। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখি। প্রথম দুটো গেট দেখলাম বন্ধ, তারপরে ছুটে ছুটে গেলাম 3 নম্বর গেট, সেও বন্ধ। মানে মন্দির টোটালি বন্ধ করে দিয়েছে। সত্যিই তো এত রাত্রিবেলা কে বা মানে মন্দির খোলা রাখা সম্ভব নয় তো। তো যাকগে, এখান দিয়েই মাকে দর্শন করলাম মনে মনে।
এই তো ভিতরে।
তো এই মায়ের ভিতরে রে, চলো একটু ঘোরাঘুরি করি সামনে থেকেই।
ওরা কোন দিক দিয়ে ঢুকবে?
মনটা খুব খারাপও লাগলো।
এইখানে নাকি 30।
তো এই সব জল নিয়ে যাচ্ছে, হয়তো এখানকার একে দেবে বাবাদেরকে, যেহেতু এখানে অনেক কটা শিব মন্দির ছিল। তো আমি তো ভেবেছিলাম যে ওনাদের পেছনে পেছনে গেলে হয়তো ওনারা কোনো পথ দিয়ে হয়তো ভিতরে ঢুকতে পারবে। তো আমি ওদের পিছনে পিছনে গিয়েছিলাম, বাট ওরা রেস্ট নিচ্ছিল পরের দিন দেবার জন্যে। তো চলো, কিছু করার নেই। তো অগত্যা মায়ের মন্দিরের গেট বন্ধ গেট দর্শন করে আমরা দূরের থেকে প্রণাম করে আমরা দক্ষিণেশ্বর স্টেশন দিয়ে ট্রেনে উঠলাম। তো এখন প্রায় এই ট্রেনটা 10টা কত ট্রেন ছিল আমার ঠিক খেয়াল নেই। তো ট্রেনে উঠলাম। এটা মানে ডানকুনি থেকে লাস্ট ট্রেনের আগের ট্রেন ছিল, এরপরেও আর একটা ট্রেন ছিল। ইচ্ছা ছিল যদি গেটটা খোলা থাকতো তাহলে এর পরের ট্রেনটাতেই আসতাম, মানে লাস্ট ট্রেনটায়। তো আর হলো না, চলো যাওয়া যাক।
তা আমি কি বলবো, আর ঘোড়ার মাথা বলবো
ভেবেছি ভুলে যাব, জানি না ভুলবো কবে, একবার ছেড়ে দিলে তখন আর কি যে হবে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ভেবেছি ভুলে যাব, হয়তো।
তারপরে আমি গলাটা টিপে দেবো, ভুলে গেলে টিপে দেবো, চিন্তা।
তো আমরা বাড়িতে ফিরছি। এটা দমদম স্টেশন, ট্রেন ঢুকছে, চলো যাওয়া যাক। খুবই অবস্থা খারাপ, মনটাও খারাপ লাগছে। আমরা আদৌ যখন গিয়েছি, আদৌ আমরা যখন বেরোবার, আমি যখন বেরোবার চিন্তা ভাবনা করছিলাম তখনই তো এ বন্ধ হয়ে গিয়েছিল মন্দির। তাও একটু ঘোরা হলো আর কি, মানে বেশ ভালো লাগে। আমরা প্রায় প্রত্যেক দিন ঘুরতে বেরোই। তো দমদম ঢুকলাম, চলো যাওয়া যাক। চলো, রাতের দমদম স্টেশন, সামনে দিয়ে শান্তিপুর বেরিয়ে গেল। শান্তিপুর এখন 11টা 3 বাজে, 11টা 3 বাজে। এবারে চলো যাওয়া যাক। আমরা যেই সময় শিয়ালদা স্টেশনে ঢুকেছি, এই সময় শিয়ালদা স্টেশনেই ধোয়া হচ্ছে। তো চলো যাওয়া যাক, ওপারে ট্রেন ধরবো। তো আর জানি না কটায় ট্রেন, কী ট্রেন কী আছে। চলো আর বাড়াবো না বেশি, আর করতেও পারবো না, অনেক রাত হয়ে গিয়েছে, খুব টায়ার্ড হয়ে পড়েছে আর একজন আর দুজন, ওই দুজন। তো গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।